আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি রোমা, আমার মেয়ের একটি চেক আপ আছে, তো ওইটা করাবো। তো আমরা অনেক ভোরে ভোরে উঠে রওনা করে দিছি। তো যখন রওনা দিয়েছিলাম অনেক আন্ধার ছিল, আর আমার মেয়েও গাড়িতে ঘুমাচ্ছিল। তো আমরা প্রায় রোমার একদম কাছে যেয়ে উঠে তারপর ওকে ফ্রেশ করে আমরা একটা আউটোগ্রিলে যেয়ে নাস্তা করলাম। তারপর আমাদের নাস্তা শেষ করে এখন যাচ্ছি, আর বাচ্চাদের খেলনা এটা ওইটা দেখছি, আর মনে মনে ভাবছি যে বাচ্চারা কিভাবে নিজেকে কন্ট্রোল করবে। আমার তো নিজেই এগুলি দেখে কন্ট্রোল হয় না, মন চায় এটা কিনি ওইটা কিনি। তো যাই হোক, এখন আমার মেয়েকে নিয়ে আমরা এখন গাড়িতে বসে ডাইরেক্ট হসপিটালে যাব, ওই আর কোনো রাস্তার ভিডিও ভিডিও দেখাবো না। তো ওইখানে যে আমাদের যত চেক আপ ছিল সব চেক আপ করে তারপর আমরা ফ্রি হয়ে বসে আছি রিপোর্টের অপেক্ষায়। তো আমাদের এখানে বেশি দেরি করবে না, কারণ এখানে হচ্ছে যারা প্রেগনেন্ট থাকে তাদের বেশি দেরি করে না, যত দ্রুত সম্ভব তাদেরকে দ্রুত ছেড়ে দেয়। তো অনেক তাড়াতাড়ি আমরা গেছিও লেট করে, কিন্তু আমাদের ছেড়েও দিছে অনেক তাড়াতাড়ি। তারপরে ওখান থেকে আমরা ভাবলাম যে একসাথে লাঞ্চ করি, লাঞ্চ করে তারপরে রওনা দিই। ও আজকে আমরা যাব একটা পার্কে, সেটা তো বলতে ভুলেই গেছি। এই পার্কটার নাম তুলি পার্ক। তো এইটাতে যাওয়ার তেমন কোনো প্ল্যানই ছিল না। একদিন আগে রাত্রে আমি প্রথম ভাবছিলাম এটা হয়তো আরও অনেক দূরে কোনো জায়গায়, অনেক দিন ধরে টিকটকে এটার ভিডিও দেখতেছি। তারপরে রাত্রে দেখি যে টিকটকে একটা ভিডিওতে যে এটা রোমাও আছে। তারপর আমি গুগল ম্যাপে যে চেক করলাম যে রোমা এটা কোথায়। তারপর দেখলাম যে তেরমিনি স্টেশন থেকে বেশি দূর না, 20-25 মিনিট লাগে। তো আমি ফারিয়ার আব্বুকে বললাম যে চলো আমরা ঘুরে আস মানে, তো সেও বললো ঠিক আছে আমরা ঘুরে আস মানে। তো এখানে যেয়ে তো আমার মেয়ে এত এত খুশি, কি বলবো, ও এখানে যে ফুল সেরার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু এখানে লিমিট আছে, টিকিটের সাথে 5-6টা করে ফুল নেওয়া যাবে, এর বেশি না। তো গার্ডেনটা অনেক সুন্দর আসলে, অনেক। আমার তো এমনিতেই ফুল অনেক ভালো লাগে, তার উপরে থেকে যদি একটা গার্ডেনে যাই তা কি আর খারাপ লাগার কথা। তো অনেক সুন্দর আসছিল, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে আরও অনেক বেশি ফুল ছিল, কিন্তু এত পরিমাণ মানুষ হয়। আমরা তো দুপুরবেলা গিয়েছিলাম, তাই একটু মানুষ কম আসছিল, কিন্তু যখন আমরা রওনা দিয়েছি আস্তে আস্তে এত মানুষ হয়েছে, আমার মনে হয় না যে আর এক সপ্তাহে এই ফুল একটাও থাকবে। অনেক বেশি মানুষ হয়, তার থেকে বেশি আমাদের বাংলাদেশি যারা আছে তারা যায়। অনেক বাঙালি আপু ওদের দেখছি সুন্দর সুন্দর থ্রি পিস আর শাড়ি পরে যে অনেক সুন্দর সুন্দর ছবি তোলে, ভিডিও করে। তো আমি তো একদম নর্মালভাবে গেছি, একদম সিম্পলভাবে গেছি, কারণ আমি মেনলি এটা ঘোরার জন্য গেছি। আমি জানতাম যে আমি ছবি তুলবো না আর আমার ছবি ভালো উঠবে না এই মুহূর্তে, কারণ শরীর ভালো না থাকলে ছবি সুন্দর উঠবে না, এটা নর্মাল। তো আমি ভাবলাম যে সুন্দর সুন্দর ভিডিও করি, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর পার্ক আর অনেক এনজয় করেছি। তো এখানে আমাদের অনেক সময় প্রায় 2.5-3 ঘন্টা আমরা এই পার্কে ছিলাম। তো ওই সবাইকে দেখতেছিলাম, সবাই ভিডিও করতেছিল, তা আমি একটু ভিডিও করে নিলাম যে এখন তো চলে যাব, একটা ভিডিও করে নিই। তারপরে ভিডিও করে আমরা ফুল সেরতেছিলাম যে আমাদের তিনজনের টিকিটে 16টা ফুল ছিল। তো ওইগুলি আমরা সুন্দর সুন্দর ফুল বেছে নিচ্ছিলাম যে কোনটা কোনটা বেশি সুন্দর। আমার মেয়ে তো প্রথম যে ছোট ছোট করে ছেড়ছিল, যেটা আর কি ফুলের গোছা বানানোর জন্য না, ঠিক না। তো আমি ওকে শিখিয়ে দিয়েছিলাম যে কীভাবে সেরবা যাতে সুন্দর করে একটা গোছা বানাইতে পারি। তো বেশিরভাগই ফুল ও সেরছে, কারণ আমাদেরকে একটাও সেরতে দেয় না। তো আমি ভাবলাম যে ও ছোট মানুষ, ওই সিরিক। তারপরে ওখান থেকে আমরা ফুলের গোছা দুইটা বানিয়েছি, একটা আমার মেয়ের জন্য, একটা আমার জন্য। তো আমার মেয়ে তো আসবেই না, ওইখানে আরও অনেক বাঙালি ছোট ছোট মেয়ে বাবু ছিল, ওদের সাথে খেলবে। কিন্তু আমাদের প্রায় 5টা বেজে গেছে, এখন যদি রওনা না দিই আমাদের বাসায় যেতে যেতে অনেক লেট হবে, কারণ রোমা থেকে আমাদের নাপোলি এখানে আসতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে। তো ওইখান থেকে আমরা একটা ভাড়ে গিয়েছিলাম, ওইখান থেকে আমরা ফ্রেশ হয়ে রেড বুল নিয়ে দুজনে খাবো। তো আমি বলতেছি আসো একটা ভিডিও বানাই। তো দেখেন আমার হাজব্যান্ড আমার সাথে কীভাবে রেড বুল দিয়ে দুষ্টামি করতেছিল। তো যাই হোক, তারপরে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি আল্লাহর নাম নিয়ে। তো অনেক সুন্দর একটা দিন কাটছে, আর আল্লাহর রহমতে আমারও শরীরটা অনেক ভালো আছিল। আর অনেক অনেক আল্লাহর শুক্রিয়া এবং আমার হাজব্যান্ডকে thank you যে আমি যখন যা বলি তখনই সেটা করার জন্য রাজি হয়ে যায়, কোনো বাহানা দেয় না, যেটা সত্য। আমি আমার লাইফে যেমন লাইফ পার্টনার চেয়েছিলাম আমি তেমনই একজন পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমরা বাসায় যাচ্ছি, বিকেলের টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নেক্সট একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।